নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Friends cooking ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আমরা তিনজন মিলে একটা অন্য টাইপের আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আমরা আজকে কি কি করি আর কোথায় যাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর রান্নাবান্না তো আমাদের হবেই, সেটাও শেয়ার করব। তো চলুন শুরু করি। আমরা
আজ অন্য একটা কিছু করবো, ওটা দেখবেন।
গভীর জঙ্গলে যাচ্ছি আমরা আবার, আজকে একটু অন্য জায়গায় এসেছি আমরা। তো বন্ধুরা, আপনাদের যা বলেছিলাম যে আজকে নতুন একটা ভিডিও আপনাদের দেব, তো সেইখানে আমরা চলে এসেছি। তো আজকে আমরা করতে চলেছি আমাদের যে যে খালপাড় টোটাল আছে, এই খালের পাড়ে সবাই আছে চাষবাস করে।
আমরাও করব।
আমরাও আজকে ইচ্ছা আছে তিনজনে মিলে একটা জায়গা পরিষ্কার করে সেখানে আমরা চাষবাস শুরু করব। তো কতদূর কি করতে পারি তিনজনে মিলে সেটাই আপনাদের সাথে শেয়ার করা হবে আজকে।
তো হ্যাঁ,
আর
তো
জায়গাটাকে জায়গাটাকে প্রথমে পরিষ্কার করে তারপরে আমরা ওইখানে কাজ বাজ মেন করে তারপরে আমাদের রান্না বান্না শুরু হবে।
জঙ্গলটা পরিষ্কার করে
রান্নাবান্না শুরু হবে,
রান্না বান্না আমরা কি করব সেটা এখন বলবো না, দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন।
দেখতে থাকুন। তো শুরু করি। আজকে আমাদের যেই উদ্দেশ্যে আমরা এসেছি, এই জায়গাটা টোটাল জঙ্গল হয়ে আছে খালের পাড়ে। এই জায়গাটা আমরা টোটাল পরিষ্কার করব। পরিষ্কার করে এখানে আমরা শীতের যা যা সবজি আছে সেগুলো আমরা চাষ করব। তো কতদূর কি করতে পারি আপনারাও দেখতে থাকুন। মোটামুটি এই খালের পাড় ধরে সবাই চাষবাস করে, এখন ওই পাশে করেনি বলে ফাঁকা এই সাইডটায় আমরা চলে এসেছি। আর এই জায়গাটায় আমরা গুছিয়ে নিয়েছি, এই জায়গাটা রান্নাবান্না হবে আজকে আমাদের কাজবাজের পরে। আজকে নিয়ে এসেছি দেশি মুরগির ডিম। আগে আওয়াজ দেওয়া হচ্ছে, যদি ভিতরে কোনো আমাদের বন্ধু থাকে, আমাদের যদি কোনো বন্ধু থাকে সে বেরিয়ে আসবে, নাহলে পালিয়ে যাবে।
জঙ্গলে এখন থাকে না, জঙ্গলে থাকে না।
তো আমাদের এই পারে রান্নাবান্নার জন্য জ্বালানি পাচ্ছি না খুঁজে, দেবা নৌকার ব্রিজ দিয়ে যাচ্ছে। কে ভাস্কর যাবে নাকি?
চলে আসো,
আস্তে সাবধান, শীতকালে ঠান্ডা জল কিন্তু, তার মধ্যে খালের এই কাদা। আওয়াজ দিয়ে যাও, আওয়াজ দিয়ে যাও।
চোখ তো আমার ভালো না।
ওই দূরে চলে গেছে দেবার ভাস্কর জ্বালানি ভাঙতে। নৌকা পাঠাবো? আস্তে আস্তে। ভাস্কর মানে কনফার্ম, কনফার্ম আছে।
আমার দরকার নেই রিস্ক নিয়ে।
কাজ করতে করতে দেবা ভাই ঘেমে একদম পুরো একাকার হয়ে গেছে।
হুম, রোদ না।
প্রচুর খাটাখাটনি করতে হবে আজকে আমাদের। আমি আপাতত করছি না, ওরাই করছে। অনেকটা জায়গা পরিষ্কার হয়ে গেছে দেখুন বন্ধুরা, সে কি জঙ্গল ছিল, এরকম জঙ্গল ছিল, আর এটা পুরো এতটুকু পরিষ্কার হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের চাষবাস হবে, আমাদের প্রথম চাষবাস। দেখা যাক কতদূর কি করতে পারি দেবা।
আমি তো ঝিঙে, তারপর হচ্ছে চিচিঙ্গা, ওইগুলো হচ্ছে লাগাতে হবে।
আমি লাগাবো হলো মেন হলো লঙ্কা গাছ দেওয়ার জন্য।
লঙ্কা গাছ না, লঙ্কা গাছ তো লাগাবোই আমি, লঙ্কা গাছ তো লাগাবোই। লঙ্কা গাছে পুরো সব রকম জাতের লঙ্কা নিয়ে আসবো।
তোমার ভাত কদ্দূর?
এই যে গরমকালের আগুন ধরে দিয়েছি,
এখনো বসাও নি?
বসালেই তো হয়ে গেল, হয়ে গেল। গরম লাগছে, খুলে নেবো নাকি সব? শীতকাল কোথায়, দুদিন ঠান্ডা পড়লে চলে গেছে আবার।
আজকে গরম আছে।
গরম আছে।
দেশি ডিম ধুয়ে এর মধ্যে রেখে দিয়েছি, পরে দেওয়া হবে।
ছয়টা ডিম, তিন দুগুনি ছয়, দুটো করে, একদম পুরো পারফেক্ট হবে।
একদম। দেওয়ার একটু রেস্ট নিয়ে নাও, আমি করছি।
না আবার একটু
পারলাম না,
জলটা মনে হচ্ছে ফুটে আনলে ভালো হতো।
আর আরেকজন খালি গায়ে হয়ে গেছে।
আর পারলাম না গরমে, না খেটে কষ্ট হয়ে গেল
না, সবাই খেটেছি।
রোদের তাপে। টাইম লাগবে, দুদিন টাইম লাগবে আরো।
হ্যাঁ, আজকে
তো আপনারা বন্ধুরা, আপনারা এই ভিডিওটা আবার নেক্সট পরে দেখতে পারবেন। আজকে আপাতত পুরো করতে পারছি না, এবার আরেকদিন কাজ করবো এখানে, সেদিন গাছ টাছ সব লাগানো হবে। মানে দেখো দু তিন দিন টাইম লাগবে আমাদের, আস্তে আস্তে এগাতে হবে, অনেক বড় জায়গা তো। আর
যতটা পারি পরিষ্কার করে রাখবো, এরপরের দিন অনেক কিছু যন্ত্রপাতিও আনতে হবে, নাহলে হবে না। আজ জাস্ট আমরা পরিষ্কার করতে এসেছিলাম।
অনেক তো ডিম ভাঙলে, তাও তো তোমার বিয়ে এখনো তো কিছুই হলো না, এগাচ্ছে না।
তা ডিমের সাথে বিয়ের কি সম্পর্ক?
না অনেক দিন হলো ভাস্করের সে বিয়ের কথা ভুলে গেছিলাম।
আচ্ছা ভাগসারি কি তোমার শীত লাগছে নাকি? আর আমাদের কি খুব গরম লাগছে?
না শীত লাগছে না, বলছি না আমি।
আমি খালি গায়ে, নিবাস খালি গায়ে।
গরম যা।
আমি তো শুধু খালি গায়ে না, হাফ প্যান্ট পরে নিলাম।
পাঁচটা দেওয়া একটা আলু কম খাবে বলে পাঁচটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর বাদ বাকিগুলো আলু ভাজা হয়ে যাবে। সুন্দর খাওয়া দাওয়া, ওদিকে কাজ বাজ চলছে আমাদের, ওদিকে রান্না বান্নার দায়িত্ব পুরো আমি নিয়ে নিয়েছি। অবশেষে পারলো না আর, দেখেছো কাজ কি জিনিস,
বহুত কষ্ট। এখন বুঝতে পারছি তোমরা দুজন জামা কেন খুলেছিলে।
শীতকাল। এবার একটু ওই উপরে একটু ঘুরে এসে যাও, ওখানে পুরো এসি আছে।
শীতকাল বলে মনেই হচ্ছে না। বাপরে, এসি বিশাল হাওয়া, বিশাল
এসি না, আমরা নিচটায় আছি বলে অত বুঝতে পারছি না, গরম লাগছে।
সেই হাওয়া, সেই। এটা আবার কি সিস্টেম?
সিস্টেমটা উল্টাতে পারছিলাম না আলুগুলো, কত রকমের কায়দা।
আবার যদি এখন উল্টে যায় ভাসতে ভাসতে।
সে উল্টাবে, দেখে নিলাম যে পড়ে নি, হচ্ছে না তো ওই জন্য করলাম। লাল লাল করে ভেজে দিয়েছি দেশি মুরগির ছোট ছোট ডিম।
ডিম আর আলু তো বুঝতেই পারছি না কোনটা ডিম কোনটা আলু।
এই দেখো
এগুলো ডিম।
সাইজ দেখলে বোঝা যাবে।
তাহলে আজকে আমাদের কি হবে? আন্ডা কারি।
আন্ডা কারি, দেশি আন্ডা কারি, দেশি আন্ডা, আবার ইসে দিয়ে, মটরশুঁটি দিয়ে।
বাহ,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, প্রেমানন্দে হরি হরি
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। চলো শুরু করা যাক। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দেবো হালকা, তেজপাতা দিলে দাও। থাক,
এ একটা লঙ্কা কম কেন?
তিনজন না, নাও তাহলে দিয়ে দিলাম।
হ্যাঁ হিসাবে চলতে হবে, নাহলে পরে কাড়াকাড়ি বেঁধে যাবে, তোর জন্য বলছি।
দেখো এবার আগুনটা ঠিক আছে, তখন কড়াইটা কাটছিল না।
হুম।
এখন আবার নিয়ে যাবে, আবার নিয়ে যাবে।
তো আমাদের রান্না এখানে হচ্ছে, আর আমাদের মেন উদ্দেশ্য যেটা চাষবাসের জন্য এসেছি আমরা, তো এই জায়গাটাকে পুরো পরিষ্কার করে নিচ্ছি। এতটা জায়গা অনেক জঙ্গল ছিল, ওদিকটায় যেরকম জঙ্গল আছে ওরকম জঙ্গল ছিল। আমরা বহুত কষ্ট করে পুরো পরিষ্কার করেছি এই জায়গাটাকে। রান্না হচ্ছে ওখানে, মানে এখান থেকে অত দূরে পরিষ্কার করেছি আমরা।
তো বন্ধুরা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা হট করে রান্নাবান্না তো করি, এবার হট করে আমরা যে চাষবাসের মধ্যে কেন যাচ্ছি আজকে, পাগলামি হয়তো অনেকেও ভাবতে পারে, কিন্তু তা না।
আর এটা কি পাগলামি ভাবতে ভাবতে পারেন আপনারা।
আমরা যে বাজার থেকে যে শাকসবজি আমরা খাই, যে অনেকে সার ফার বিভিন্ন রকম হাইব্রিড প্রজাতির সব কিছু জিনিস থাকে আমরা যেগুলো খাই, এবার বিষাক্ত বিষাক্ত জিনিসপত্র দিয়ে কালার ফালার মিশিয়ে সেগুলো ওরা বাজারে বিক্রি করে।
বিষাক্ত বিষাক্ত তেল থাকে,
কিন্তু আমরা চাইছি যে নিজেরা ফসল মানে লাগিয়ে সেই ফসলগুলো আমরা তৈরি করে আমরা দেখব যে কতটা দেশীয় পদ্ধতিতে কতটা কি ভালো হয়, কোনো সার ছাড়া, তোমার কোনো ভুলভাল তেল ছাড়া, সেভাবে আমরা রান্না, সেইভাবে আমরা চাষবাস করবো, আমরা
আর সেইগুলো খেয়ে দেখবো আমরা যে কেমন টেস্ট, আর সেগুলো কতটা উপকার।
সেগুলো খেয়ে দেখবো আবার। সেগুলো আমাদের দেখার মানে হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের এটা, যে পুরো টোটাল অর্গানিকভাবে আমরা চাষবাস করব, আর সেগুলো রান্নাবান্না করে সেই সবজি দিয়ে রান্না করে রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব।
ওই জাস্ট ওটাই হচ্ছে উদ্দেশ্য।
তো অবশ্যই আজকে পুরোটা কমপ্লিট করতে পারিনি, নেক্সট দিন আবার আমরা আসবো, আবার কাজবাজ করব, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। তো দেখবেন আমাদের আমাদের খুব ভালো লাগবে।
কি কি গাছ বসানো হচ্ছে, কি কি ফসল হচ্ছে, কীভাবে হচ্ছে, সবই দেখানো হবে আপনাদের।
এরকম কালার দেখলে কে না খেতে চাইবে।
একটু দিতে হবে।
সব কালো হয়ে গেছে তো।
দেখি কতদূর কি হলো আমাদের। সুন্দর হয়ে গেছে ডিমের কারি, দেশি মুরগির। আজকে রান্নাটা বেস্ট হবে। আমাদের থালি রেডি, আলু ভাজার,
আর বাদ বাকিগুলো কি লঙ্কা?
বাদ বাকি লঙ্কা, লঙ্কা তো আমাদের থাকবেই। ঝাল খোর আছে না এখানে বসে,
লঙ্কা না থাকলে কিসের ভাজা মুরগি।
লঙ্কা ছাড়া রান্না হয়? আগের দিন দেবা বহুত লঙ্কা নিয়ে বসে দিচ্ছে করছিল, আজকে আমি লঙ্কা দিয়েছি,
আলুর থেকে লঙ্কা বেশি হয়ে গেছে।
তাও কম কম লাগছে। দেবা তাহলে আমাদের লঙ্কা খাওয়া শিখাই দিল, লঙ্কা ছাড়া ভালোই লাগে না।
হুম,
বন্ধুরা, এতদিন তো অন্য জমিতে গিয়ে কারোর কলা বাগান থেকে কলা ই করতাম, কলা পাতা। আজকে আমাদের নিজের জমি করেছি, আমাদের নিজের জমিতে কলা বাগান আছে, ওখান থেকে কাটবো। আজকের থেকে এটা আমাদের জমি।
এক জঙ্গল পরিষ্কার করে নিজেদের জমি হয়ে গেল আজকে।
হ্যাঁ, আবার কি
আচ্ছা,
তো অবশেষে বন্ধুরা আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেয়ে নেবো পেট ভরে, ভাগাভাগি করে।
সুন্দর আন্ডা কারি।
আলু ভাজা আর সাথে দেশি মুরগির আন্ডা কারি,
আন্ডা করি। সেই রোজকালের মতন ভাস্কর আমাদের পরিবেশনটা করে দিচ্ছে সুন্দর করে,
বিয়ে বাড়ির মতো কলা পাতায় আদর যত্ন সেই
বিহারের মতন আদর যত্ন
এইসব সূক্ষ্ম কাজ আমি ভালো পারি কেন জানি না।
সব কিছু আমাদের হয়ে গেল। আজ অনেক খাটাখাটনি করলাম, জমিটা ই করলাম, পরিষ্কার করলাম। ঠিক আমাদের জমির পাশেই আমরা খাচ্ছি, কেউ আমাদের কিছু বলতে পারবে না আগামী দিনে। নিজেদের জমিতে বসে রান্না বান্না করবো, খাবো দাবো, চাষবাস করবো। তো দেখুন কি করতে পারি।
সুন্দরভাবে লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছে নাকি আলু ভাজাটা।
হ্যাঁ, সব লঙ্কা
ভাস্কর
আমি আলু ভাজা খাওয়া ব্যস্ত, তো সারাদিন যা খাটাখাটনি করলাম, দেওয়া যেটা বললো সত্যি খাটাখাটনি হয়েছে আজকে, একটু অতিরিক্ত হয়েছে। তো অবশেষে আমরা খাচ্ছি, খিদেও পেয়েছে খুব। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, তাহলে আমাদের আরও বেশি ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিও দিতে আমাদের ইচ্ছা জাগবে মন থেকে।
ঝালে সব হাঁসফাঁস করছে আলু ভাজা দিয়ে ঝাল খেয়ে, তোমার তো লাগে না।
দূর ঝাল। আর লঙ্কা, লঙ্কা কচি কচি লঙ্কা
এখন আন্ডা কারি উঠবে
পরিমাণ দেখলে হবে।
রান্নাগাড়ি
পাতে, এখন আন্ডা কারি উঠবে।
তেল তেল
হুম, একটু খালি ঝোল দাও, সুন্দর হয়েছে, আলু দিতে হবে না,
আগামী দিনে অনেক চাষবাসের ই আছে, কোদাল কোবাবার এরকম দেশি ডিম খেলে পারে ঠিকঠাক হবে শক্তিটা।
গায়ে জোর হবে। তো বন্ধুরা, অনেকেই আপনারা কমেন্টে অনেকেই মানে জানতে চেয়েছেন যে আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়। তো সবাইকে কমেন্টের মধ্যে জানানো হয়তো সম্ভব হয়নি, তাও বলেছি অনেককেও, তাও একবার বলে দিচ্ছি। আমাদের হচ্ছে বাড়ি ব্যারাকপুর। ব্যারাকপুর তো সবাই চেনেন, বিরিয়ানির শহর ব্যারাকপুর, দাদা বৌদি বিরিয়ানি যেখানে আছে। ব্যারাকপুরের পাশে আছে পলতা বলে একটা স্টেশন, সেই স্টেশনের নেমে অনেকটা ভিতরে গিয়ে বাবনপুর বা শান্তিনগর, ওই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ি। আলাদা আলাদা জায়গায় আমাদের তিনজনের বাড়ি। আর আমরা যেখানে হচ্ছে এই ভিডিও করতে আসি সেটা হচ্ছে তার থেকে একটু দূরে, আমাদের এলাকার বত্তির বিল বলে এটাকে। বত্তির বিলের টোটাল এলাকা জুড়ে হচ্ছে বত্তির বিলটা। সেখানে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো করি আমরা। দেখুন বন্ধুরা, দেশি মুরগির ডিম, পুরো হলুদ কুসুম, ছোট ছোট সাইজের, খুব ভালো লাগছে খেতে।
ছোটোবেলায় খেয়েছিলাম দেশি ডিম,
দেশি মুরগির ডিম সত্যি বহু বছর পর খেলাম,
অনেকদিন বছর পর খেলাম। এখন ওই সারা ওই পোলট্রির মুরগি ডিম ওই খেয়ে খেয়ে আর ভালো লাগে না।
রান্না বান্না অসাধারণ। আজকেরটা মনে হচ্ছে অন্যরকম, একটু ভালোই লাগলো।
রাঁধুনির হাতে এমনি জাদু আছে, ভালো তো হবেই।
আজকাল একটু খাটাখাটনি রান্না, যে আমাদের একটা বড় প্রজেক্ট আজকে সাকসেস হতে চলেছে। আমরা তিনজনে মিলে চিন্তা ভাবনা করলাম বসে,
এমনি যারা মাঠে ঘাটে জোন দিতে যায় না, তাদের জন্য এরকম ডিম তরকারি ডাল এগুলো দিয়ে পাঠায়, আর সেগুলো অসাধারণ লাগে খাতে।
অসাধারণ লাগে খেতে। সবাই খালের পাড়টা এরকম চাষ করে আমাদের এখানটায়, কেননা এটা কারোর নিজের জমি না, এটা পুরো টোটাল খালের সাইডের জমি, এতে কোনো অসুবিধা হয় না, যে যেখানে পরিষ্কার করে চাষ করতে পারে।
হুম।
তো আমরাও ডিসিশন নিলাম যে এখানে চাষ করব।
ছোটোবেলায় ডিমটা আস্তে আস্তে খেতাম আমি, যে হট করে ডিমটা যে শেষ হয়ে যায়, এই জন্য ডিমটা সবসময় থাকবে, আগে পুরো ভাত শেষ হবে তারপর ডিমটা একটু হলেও থাকবে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে দেবা বাসনপত্র ধুয়ে নিচ্ছে প্রকৃতির জলে।
আমরা তো মাছকে একটু চার দিয়ে দিই। আমার জমি পাশে কি করছো তোমরা?
জমির পাশে পাহারা দিচ্ছি, তুমি তো নেই জমিতে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আজকে আমরা সারাদিন যে খাটাখাটনি করলাম সেটাও দেখলেন। এরপর আরও নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা। তো
আর এই প্রজেক্টটা কিন্তু আমাদের এখনো শেষ হয়নি, এখনো
হ্যাঁ।
হ্যাঁ।
দু তিন দিন টাইম লাগবে আমাদের।
শুধু সবে পরিষ্কার করা হলো জায়গাটা, দেখলেন সুন্দরভাবে পরিষ্কার করা হলো।
পরিষ্কার করেছি আর সবে
তো আশা করি ভালোই লাগবে আপনাদের ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, এর পরের দিন আবার আমাদের এসে আরও কাজ করতে হবে।
আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো।
এর পরের দিন এসে আবার আলাদা করে কাজ করতে হবে, অন্যরকম কাজ, মাটি কোপাতে হবে, এই করতে হবে,
হুম
অনেক কাজ এখনও বাকি, গাছ লাগাতে হবে।
সেগুলো দেখাবো আমরা।
এবং কী কী ধরনের ফসল লাগানো যায় সেটাও ভাবতে হবে, আর সেগুলো আনবো অবশ্যই আপনাদের দেখাবো।
হুম,
তো আজকের মতো টাটা বন্ধুরা,
টাটা।
আজকে আজকের মতো ভিডিওটাই অবধি।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা। লাইক শেয়ার অবশ্যই করবেন। টাটা।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।